তো কেমন আছেন সবাই? toofan সিনেমার একটা দুর্দান্ত আপডেট রয়েছে, তার সাথে ট্রেলার নিয়ে কিছু কথা রয়েছে। দেখুন, toofan সিনেমা 17ই জুন বাংলাদেশে রিলিজ করছে, সারা বাংলাদেশে, পাশাপাশি ইন্টারন্যাশনালি রিলিজ করবে 28শে জুন, অর্থাৎ আমরা দেখতে পাবো 28শে জুন। তো বাংলাদেশে রিলিজ করছে 17ই জুন, অর্থাৎ সোমবার, এরকমটাই হবে বলে আমার মনে হয়। তো এই সিনেমার ট্রেলার এখনও আসেনি, তো ট্রেলারটা কবে আসছে, কখন আসছে সেই বিষয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, এই সিনেমার রান টাইম কত, মানে দৈর্ঘ্য কত। দেখুন, আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন, না হলে বলবেন যে আমি মিথ্যা কথা বলছি বা ফেক ভিডিও সেরকম মনে হতে পারে। গুগলে গিয়ে যদি আপনারা toofan লিখে সার্চ করুন, তাহলে ওখানে দেখবেন 145 মিনিট এর রান টাইম লেখা রয়েছে। তার মানে 145 মিনিট মানে হচ্ছে কি তোমার 2 ঘন্টা 25 মিনিট। ইয়েস, 2 ঘন্টা 25 মিনিট হতে চলেছে এই সিনেমার রান টাইম। তার মানে বুঝতে পারছেন সিনেমাটাতে অনেক এলিমেন্টস রাখা হয়েছে, এক্সট্রা কোনো পার্ট রাখা হয়নি। যদি এক্সট্রা কোনো পার্ট রাখা হতো তাহলে ম্যাক্সিমাম 3 ঘন্টার কাছাকাছি এগুলো সিনেমা চলে যায়। এগুলো গ্যাংস্টার ধরনের সিনেমা এবং এগুলো ফ্র্যাঞ্চাইজ সিনেমা, যেগুলোর পার্ট 1 পার্ট 2 হয়, তো এটারও তো পার্ট 2 হবে। তো সেখান থেকে দাঁড়িয়ে সিনেমাটা তারা প্রথম পার্টটাকেই পুরো টান টান রাখার চেষ্টা করছে। এমন না যে বিনা কন্টেন্ট দেখিয়ে ঝুলিয়ে দিলাম, পুরোপুরিটা পার্ট 2-র জন্য রেখে দিলাম। আর সিনেমা পার্ট 1-এ যদি লোকের কাছে মন না কাটতে পারে তাহলে পার্ট 2-তে কীরকম মন কাটবে, তাই না? তাই তারা খুব একদম চিপিয়ে চিপিয়ে কেটে কেটে 2 ঘন্টা 25 মিনিট করেছে দৈর্ঘ্য, যেটা দেখে লোক ইমপ্রেস হবে এবং পার্ট 2 এর জন্য অপেক্ষা করবে। মেকার্সদের বলতে হবে না যে পার্ট 2 লাগবে, পার্ট 2 দেবো কি না, দর্শকরাই চাইবে, কারণ সেরকম এলিমেন্টস লাস্টে রাখবে। আর পোস্ট ক্রেডিট সিনে নাকি একটা বিশাল বড় চমক থাকতে চলেছে, তো সেটা তো শোনাই গিয়েছে। এবার বলি ট্রেলার কবে আসছে। দেখুন, toofan সিনেমার ট্রেলার জন্য সারা বঙ্গবাসী, সারা বাঙালি, পৃথিবীর যে জায়গায় রয়েছে বাঙালি, সবাই অপেক্ষা করছে যে ট্রেলারটা কবে আসবে। কারণ তুফানের টিজারটা এতটা তুফানি ছিল যে বলার মতো না। তারপর দুটো গান, দুটো গানই হিট। এরপর যেই কথাটা বলবো সেটা হলো, গতকাল মহেন্দ্র সোনি একটা ট্রেলার থেকে 2-3 সেকেন্ডের একটা ক্লিপ ছেড়েছে, যেটাও ভীষণ ভাইরাল এবং খুব ভয়ঙ্কর লাগছে দেখতে। তো এত কিছু হওয়ার পর যদি ট্রেলার না আসে লোকের মনে দুঃখ লাগবে না? তবে একটা ভালো খবর রয়েছে যে ট্রেলার আসবে, আর সেটা আজকেই আসতে পারে। আমার কাছে যতদূর ইনসাইডার নিউজ এসছে যে আজকে সন্ধ্যা 7টা বা 8টার দিকে আসতে পারে।
ট্রেলার। আর যদি আসে সেটা জাস্ট হিলিয়ে রেখে দেবে, এইটুকু আমি বলতে পারি। আমি তো খুব অপেক্ষা করছি যে আজকে যদি সত্যি সত্যি আসে, কারণ এরকমটা খবর পাওয়া যাচ্ছে যে আজকেই ট্রেলার আসবে। আজকে যদি না আসে তাহলে সত্যি ট্রেলার আর আসবে না বলে মনে হয়, তবে আজকে আসবে বলে আমার মন সায় দিচ্ছে। বাকিটা দেখা যাক মেকার্সদের তরফ থেকে কী হয়। আরেকটা কথা, অ্যাডভান্স বুকিং কীরকম হচ্ছে কীরকম হচ্ছে না, এইগুলো একটু আমাকে ফেসবুকে লিখে জানাবেন। আর এই বিষয়ে তাহলে ভিডিও করতে পারবো। বাংলাদেশের সিনারিটা কীরকম চলছে, toofan নিয়ে কতটা দর্শকদের আগ্রহ চলছে। আর যারা আমাকে ফেসবুকে অলরেডি জুড়ে গেছেন তারা তো জানেনই, আর যারা জুড়েননি এখনও পর্যন্ত আমার সঙ্গে, আমার ফেসবুকে সেম নাম রয়েছে Sanjuu Station, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে ফলো করুন এবং মেসেজ করুন। তো যাই হোক, ভিডিও এখানে শেষ করছি, টাটা।